Hi Google,
কেমন আছেন? আপনার জন্য কিছু করতে পারি?
টাইটানিক সম্পর্কে জানতে চাই।
টাইটানিক ছিল একটি বিশাল যাত্রীবাহী জাহাজ যা উনিশশো বারো সালে ডুবে যায়। এটি সেই সময়ের সবচেয়ে বড় জাহাজ ছিল। ডুবে যাওয়ার ঘটনায় প্রায় এক হাজার পাঁচশো মানুষ মারা যান। টাইটানিক ডুবে যাওয়ার ঘটনাটি আজও মানুষের মনে গভীর দাগ কেটে আছে।
টাইটানিক সম্পর্কে আরও কিছু তথ্য জানাতে পারেন?
অবশ্যই। টাইটানিক সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য নিচে দেওয়া হল। এক, টাইটানিক ছিল সেই সময়ের সবচেয়ে বড় যাত্রীবাহী জাহাজ। দুই, এটি উনিশশো বারো সালে প্রথম যাত্রাতেই ডুবে যায়। তিন, এই ঘটনায় প্রায় এক হাজার পাঁচশো মানুষ মারা যান। চার, টাইটানিক ডুবে যাওয়ার ঘটনাটি আজও মানুষের মনে গভীর দাগ কেটে আছে। টাইটানিক জাহাজের কয়েকজন উল্লেখযোগ্য কর্মী ছিলেন। এক, ক্যাপ্টেন এডওয়ার্ড জন স্মিথ। দুই, ফার্স্ট অফিসার উইলিয়াম ম্যাকমাস্টার মার্ডক। তিন, সেকেন্ড অফিসার চার্লস হারবার্ট লাইটোলার। চার, চিফ স্টুয়ার্ড হেনরি টিঙ্গেল ওয়াইল্ড। পাঁচ, থার্ড অফিসার জ্যাক ফিলিপস।
টাইটানিক জাহাজ কোন কোম্পানি তৈরি করেছিল?
টাইটানিক জাহাজটি হোয়াইট স্টার লাইন কোম্পানি তৈরি করেছিল।
তো আজকে আমরা টাইটানিকের ইতিহাস জানতে পারলাম। আপনি যদি এমনই সব ইতিহাস জানতে ভালোবাসেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।